আসুন আসুন, বসুন বসুন।
কি করে আসলো?
হুম হুম।
কাকু চাইটা। আর ওই গাছে তো ফুলগুলা আর দে, আর দে। হ্যাঁ।
ব্যাকেটে পদাঘাত করিয়া রাজা কহিলেন, আজকে ধরা পড়ে গেছে। আমরা এই ছোট থেকে কাপড় কেচে কেচে বড় হয়েছি। হ্যাঁ, ওই যে কানগুলো তোমাদের জন্য নিয়ে এলাম। সুপ্রভাত, 5:35, 5:35 বেরিয়ে পড়ছি। ম্যানেজারবাবু মিনিট 20 পরে বেরোবে।
Good morning.
Good morning. ঠিক আছে, আমি যাই একটু, নাহলে রোদটা উঠে যাচ্ছে। কালকে রাত্রে 0.25 খেয়েছিলাম, ঘুমটা ভালো হয় না। ভোর 4টে থেকে উঠে বসে আছি, 3:30 4টে থেকে। কতক্ষণে বেরোবো কতক্ষণে বেরোবো করে করে লাস্টলি যাই হোক, তবুও 5:35 হয়ে গেল, ঠিকই আছে টাইমটা। এই যে মেঘলা ওয়েদার, হালকা হালকা মেঘ, বৃষ্টি হবে না। জিলিপি তোলা হয়ে বাঁদিকে ঢুকলাম, ঢুকে এখন এই পাড়ার ভিতর দিয়ে যাচ্ছি। 7:33। এই যে স্নান কমপ্লিট করে ফেললাম। প্রচণ্ড গরম পড়েছে সকাল থেকে। পূর্ণিমার তৈরি বাটার মিল্ক, মানে ঘোল। কে?
আপনার ছেলে বৌমার ব্লগ দেখি আমি।
ও আচ্ছা আচ্ছা, এসো।
আমরা কলকাতা থেকে এসেছি।
হ্যাঁ, বসো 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 বসো। ও
ঠিকই বাড়িতে এসেছি, দেখো।
আর কে এসছে?
আমার হাজবেন্ড।
ও আসুন আসুন আসুন।
ভালো আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, বসুন বসুন।
আমরা কালকে আসার সময় আপনার বাড়ি দেখেছি।
হ্যাঁ, ও
আমি তো মোবাইলে দেখি সবসময়।
হ্যাঁ, সৌহার্দ্য, অর্পিতা দেখি আমি।
হ্যাঁ হ্যাঁ, এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমিও দেখো তাই?
তারপরে পম্পি।
আরে ওটা কি মেয়ে?
হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বসো। আমি স্নান করলাম।
দাদু আছে, দাদু তো আসবে না।
এই দেখো দাদু, এই যে এটা কি ঘোল? ঘোল।
নিয়ে আসো বাবাকে।
কে কই?
আমার বাবা।
আসুন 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 আসুন।
বাবা দেখো, এনাকে আমি ফোনে দেখি।
হুম হুম, আসুন।
এই কিছুদিন আগে গণেশ পূজায় গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসুন বসুন বসুন।
এই যে দাদু, তোমার মতো দেখতে।
হুম, কোনটা?
এই যে তোমার মতো দেখতে বলছে।
হ্যাঁ, ওটা আমারই তো ছবি, আমার মতন তো দেখতে হবেই। হুম, আসুন আসুন, বসুন বসুন।
কি করে আসলো, কি করে যোগাযোগ
ওনারা এসেছিলেন বরানগর থেকে, আমাদেরই ফ্যামিলি মেম্বার। এই গেলেন, একটু বসলো, গল্প টল্প করলো, বেড়াতে এসছেন, আমার সঙ্গে একটু দেখা করে গেল। আর এই যে বাটার মিল্কটা, বেশ অল্পই খাই, এটুকুই খাই। দেখুন খুব ভালো করেছে, প্রথম দিন বানিয়েছে, ভালো হয়েছে। 9:15 বাজে, এতক্ষণ এডিটিং করছিলাম। দেখি কি খবর এদিকে। পূর্ণিমা এসছিস? ও, ওদের গ্রিলটা খুলতে হবে। রাহুল রয়েছে না নিচে? সব চলে গেছে? যা বাবা। হ্যাঁ বিজু, বিজু,
কাকু,
হুম,
জানলাগুলো খুলে দেবো? খুললেন নাই?
না না, জানলাগুলো খোলাই ছিল, নিয়ে এসে স্নান টান করে হেঁটে আসলাম।
শরীরটা
বিশাল গরম আজকে।
শরীরটা এমনি ঠিক আছে তো?
এমনি শরীর ঠিক আছে, ঠিক আছে। দিয়ে তারপরে স্নান টান করে তারপরে দেখলাম দেখি জানলাগুলো এত রোদের তেজ, লাগিয়ে দিয়ে একটু এসিতে চালিয়ে শুলাম।
হুম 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 হুম।
টিফিন হয়ে গেছে?
হ্যাঁ, টিফিন হয়ে গেছে।
বেশ, টিফিনটা দাও, খিদেও লেগেছে বেশ ভালো। যে কোনো একটা খুলে, যেটা সুবিধা মতো হয়।
ওই বারান্দা তো, বারান্দা দুটো খুলে দেবো।
হ্যাঁ বারান্দা, হ্যাঁ হ্যাঁ, ওরা সব কাজ করতে লেগেছে নাকি? ওই লালটুকে বলেছি ওই ইয়েটা, ঠাকুরের আসনটা ওই যে চিপ দেওয়া আছে তো, ওই দুটো কাঠ একটু কেটে দিস তো সাইজ করে, হ্যাঁ, ওই একটু উঁচু করবো আমি। তাতে যদি 8 ইঞ্চি 10 ইঞ্চিটা হয়, দুটো ডবল দিয়ে দিলেও দিয়ে দিবি।
4 3।
4 3-এর কাঠ আছে তো, ডবল করে দিলে 6 ইঞ্চি হয়ে যাবে দুটো।
হ্যাঁ, ডবল অত বড় কোনো নড়বে না।
আরে সাইডে একটা চিপ মেরে দিবি, দুটো কাঠকে চাপিয়ে দিয়ে টানা মেরে দিবি। এই একটা কোনাচি মেরে দেওয়া মানে সাংঘাতিক ব্যাপার, যে কোনো টেবিলে, তাই তো?
হ্যাঁ
তাহলে ওই মাপটা নিয়ে 1 ফুট হবে মনে হচ্ছে যেন, 1 ফুট না?
হ্যাঁ, 1 ফুট হবে।
একটু হাইট হয়ে যাক, মানে আমি চাইছি নিচটা একটু ফাঁকা থাকবে, ঠিক আছে?
বেশ তাই হবে।
হ্যাঁ একটু করে দিই, খুলে দিলি হয়ে গেল?
না না, ওই আছে।
হ্যাঁ ঠিক আছে। ও আজকে আবার কি স্পেশাল বানালে?
আজকে স্পেশাল কিছু বানাইনি, মানে হ্যাঁ অশ্রুতি করেছি, কিন্তু এটা নিয়ে এলাম।
অর্ষের রুটি তো? হুম, একটু অন্য টাইপের নাকি?
হ্যাঁ দুটো নেবো না, দুটো দেবো না,
না দুটো না একটা দাও দেখি।
একটা করেই করেছি আমি দুটো।
আজকে অনেকটাই হেঁটেছি, জিলিপিতলা হয়ে ওই দিকটা দিয়ে বিবেকানন্দ রাস্তায় ঢুকলাম, দিয়ে ক্যানাল ধরে যেটা রাস্তা হয়েছে ওই রাস্তাটা খুব ভালো রাস্তা, রবীন্দ্রপল্লীর ভিতর দিয়ে মেজদির ওই স্কুলের দোকান পাশ দিয়ে এলাম।
ভালো করেছে।
কিন্তু ওইদিকে রাস্তা ফাঁকা, টোটো নাই, সাইকেল নাই, গাড়ি নাই, ঘোড়া নাই, কিন্তু একটা জিনিস আছে, সেটাই হচ্ছে গিয়ে বিভ্রাট। ভূত ভূত ভূত
ভূত আছে ওইদিকে।
ভূত আছে, মানে তোমার ভূতগুলো নয়, আমার ভূত আছে, কুকুর আছে রাস্তাতে প্রচুর। তোমার ভূত তো সেই গাছে থাকে, আর আমার ভূত রাস্তাতে কুকুরগুলো, ওটাই একটু টেনশন করছিল আর পূর্ণিমা।
হ্যাঁ
দারুণ আজকে ইয়েটা করলাটা বেশ ভালো হয়েছে।
খরা মানে কড়া কড়া হয়েছে।
হ্যাঁ কড়া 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 দাও ওদেরকে। বিস্কুট নেই মনে হয় নাকি রে?
বিস্কুট, চিনি
বিস্কুট চিনি,
আর গুটি চা আর এক প্যাকেট হলুদ, একটু কালো জিরে। হুম
কালো জিরে, হলুদ, গুটিটা, বিস্কুট,
হুম আর গোলমরিচ গুঁড়ো। হুম
গোলমরিচ, হলুদ, গুটিটা, চিনি, বিস্কুট, পাঁচখানা।
চিনি। হুম হুম
আর কিছু আছে?
হুম
সংখ্যাটা ঠিক করলাম তো, পাঁচটা কিন্তু হিসাব করলাম আমি।
হুম পাঁচটাই তো হচ্ছে।
তাহলে আর একটু কি বলেছো মনে হচ্ছে ছটা হবে, দেখো
গোলমরিচ না, ইয়ে কালো জিরে।
দেখো কালো জিরে, তাহলে ছটা হলো। এবার ছটা আমাদের মনে হয়ে যাবে।
কাকু চাইটা, টিফিন দেওয়া হলো, চা দেওয়া হলো, সব এবারে দেওয়া হলো। এবারে নিশ্চিন্তে আমরা চা খাবো, তারপর রান্না বসাবো নাকি? চাটা খেয়ে গপুকে খেতে দেবো। চাই চাই চাই
চাই চাই
চাই গরম।
চাই গেল ভালো হয়েছে এখন।
এই প্যান্টটা ওটা কি করছি? ও রোদে রোদে দিয়ে নাহলে ওই গিয়ে এখন ওখানে ওই জঙ্গলে ভরে দিবি, দিয়ে গন্ধ হবে।
রোদে দিগা
ড্রাই করে তারপরে।
এই কি রোদের জোর, ওরে বাবারে রোদ। আর গাছে ফুল ফুটেছে অনেকগুলো রে, তিনটে। এতদিনে লঙ্কা জবা দুটো ফুটেছে, একটা হলুদ ফুল এখানে একটা ফুটেছে। আর ওই গাছে তো ফুলগুলা পাই না, মনে হচ্ছে দালানটার উপরে উঠে যাচ্ছে ফুল গাছটা। দেখ চামচ দেয় চামচ মা, হ্যাঁ জল ঠিক আছে, দে দে দে, আর একটু দে, আর একটু দে, আর একটু দে। হ্যাঁ ফ্যানটা ভিজিয়ে রাখ, সাদা জিনিসগুলো তোল, জিন্স প্যান্ট ভিজিয়ে রাখ, যত ভিজিয়ে রাখবে তত ভালো পরিষ্কার হবে।
5:15 চা হয়ে গেল, মিনিট পাঁচেক ভিজুক। আর আজকে বিস্কুট বাড়ন্ত, এই যে একটু মুড়ি নিয়ে নিয়েছি। আরে বংশী, চা না কর তাড়াতাড়ি, চা হয়ে গেছে কিন্তু। চলে আয়, চা নিয়ে নে। 5:50। আরে টগর, হ্যাঁ তুই কেমন আছিস? ঠিক আছে, বহুদিন পর দেখা হলো তোর সঙ্গে। বেশ। এই যে প্রদীপবাবু, গোকুল কই? গোকুল? হ্যাঁ, সন্ধ্যার ওয়াকিং, হাঁটা। রবি আর আমি ফুল বাগানের ভিতর দিয়ে যাচ্ছি। এই যে দীপক দেবের এইদিকে প্যান্ডেল শুরু। রাস্তা বন্ধ করে দিয়েছে নাকি আবার? না, ডান দিকে চলো। এই ফাঁকটা দিয়ে ঢুকে যাই, এদিকে এদিকে এদিকে। রাস্তা রেখে দিয়েছে। চলো। দেখো বেগনি চপ খাবে নাকি? এইসব চপগুলো একদম ফ্রেশ। আজকে অন্ধকার কেন এই রাস্তাটা?
লাইট জ্বলে না মনে
এই পুরোনো পাড়া,
হুম, বহু পুরনো,
বহু পুরোনো। এখানে সেই যাত্রা হতো। হ্যাঁ, সেই হ্যাঁ, সেনগুপ্ত ব্যয় কেটে পদাঘাত করিয়া রাজা কহিলেন। এই যে চন্দ্রগ্রহণ, চন্দ্রগ্রহণ মনে হচ্ছে এনফিল্ড গাড়ির ইয়ে ফোকাস। না, গ্রহণ শুরু হয়ে গেছে। বেশ, 7:30, 7:35। এবার উঠি। তুমি আমার ওই গাড়িটাকে, ওই যে গাড়িটাকে একটু এদিকে এনে দাও, মানে ওখান থেকে নিয়ে আসা আমার পক্ষে। হ্যাঁ না, আজকে তাড়াতাড়ি আসছি যে।
না, কালকে তাড়াতাড়ি আসে।
ছটা ছটা ছটা। না, আর বসে থাকতে পারছি না। আবার যদি দাঁড়িয়ে থাকি, হাঁটাহাঁটি করি, তাহলে আমি আছি। এই বসে এইখানটায় বসতে আমার দম বেরিয়ে যায়, কোমরে লাগে। মানে টুল হলে, বেঞ্চি হলে। কালকে এই পার্টনার একটা বেঞ্চি দেখো, একটা বেঞ্চি একটু উপরে দিয়ে দাও।
হ্যাঁ,
ও বেশ, এসো। হুম,
ওই পূর্ণিমাকে দেখতে পাচ্ছি না, ডাকছি, দেখছি পূর্ণিমা রান্নাঘরে ঢুকে রয়েছে।
বেশ, তোমাদের কলা আসছে, মিন্টু কাকু আনছে। আমারও এক একটা হবে সিঙ্গাপুরি কলা। কলার দাম কমে গেছে রে, 18টা কলা 40 টাকা দাম।
কমে গেছে।
কি ব্যাপার কিছু নেই। আপেলের দামও কম।
পুজো অফার দিচ্ছে।
হ্যাঁ, অফার দিচ্ছে নাকি? আর ইয়ে মুনমুন চলে গেছে নাকি? ও মুনমুন দিদি, আজকে ধরা পড়ে গেছে। কাপড় কাচার সিস্টেম দেখে নিয়েছি, ব্লক করেছে। ওরকম করে জামা প্যান্ট হয়? তুই শার্টটা দিলি ফটফট করে, আর একটু দেবো আর একটু দেবো, দিলে দিল, নিয়ে ফেনা পর্যন্ত করলি না, তার মধ্যে জামাটা দিলে আর তুলে নিচ্ছিস।
না, তুলে দিলাম, রং লেগে যাবে রান্না করে সরে সরে রেখেছিলাম।
বাবা, ও তো পরিষ্কার হয়। তুই যখন সাবান মাখিস ধর হাতে পায়ে গায়ে, তখন তুই সাবানটা দিয়েই ধুয়ে ধুয়ে দিস, কচলাস তো।
ধুই নাই তো, ধুই নাই তো,
তো এটা কচলাবে তো, এটা ভিজতে হবে।
বালতিতে ভিজাই নাই তো, রং লেগে যাবে না, সাদা সাদা
রং লেগে গেলে রং লাগাগুলো আলাদা হবে, আর সাদাগুলো আলাদা করতে হবে, নিয়ে ভিজিয়ে রাখতে হবে।
হ্যাঁ, সাদা গেঞ্জি আলাদা ছিল তো কটা।
প্রয়োজন হলে আজকের ইয়ে কাপড় চোপড় ভিজিয়ে রাখবে, সকালে এসে ধোবে। আমরা এই ছোট থেকেই কাপড় কেচে কেচে বড় হয়েছি।
ওই যেগুলো সাদা
হ্যাঁ,
হ্যাঁ, এই ওটা ধোয়া হলো, আমি দেখি তো অবাক।
আলাদা কিছু, আর জিন্সের প্যান্ট জামাগুলো ওগুলো আলাদা করে রঙিন
তোমাকে বললাম, তুমি বলো আলাদা
হ্যাঁ, যেগুলো রং চটবে সেটা তোমার আলাদা করতে হবে, দিয়ে ভিজিয়ে রাখতে হবে। আজ ধরা পড়ে গেছে, ওই জন্যই ভাবছি এগুলো কাল থেকে ঠিক করে অনেকক্ষণ ভিজাবে, এসেই ভিজিয়ে দিবে, তারপরে অন্য সব কাজ করবে, তারপরে লাস্টে কাচবে, তারপর থুপকাবে, থুপকিয়ে ভালো করে ধোবে।
আলাদা।
ওকে, বেশ, এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
এটা কি কানগুলা?
কি? হ্যাঁ, ওই যে কানমোলা তোমাদের জন্য নিয়ে এলাম, এই যে দেখলাম এস বিস্কুট খাও না?
এস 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 এস
হ্যাঁ, ছোটবেলায় খুব খেতাম, যে আমার মনে পড়ে গেল যে আমার ঘরেতে দুটো ছোট ছোট মেয়ে আছে, বাচ্চা মেয়ে আছে, ওদের জন্য নিয়ে যায় কানমোলাটা।
ছোট।
নিয়ে আমাকে দেখেই আমি বললাম তাহলে বেশ দিয়ে দাও একটা,
খেতেও ভালো, এগুলো খুব খেতে।
হ্যাঁ।
খেতে ভালো না? আর তোমাদের ওই বিস্কুটটাও শেষ হয়ে গেছে, লেডুয়া শেষ হয়ে গেছে, ওই জন্য এটাই নিয়ে এলাম। কানমোলা এস বিস্কুট।